নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। গরমের দিনে মাটির ভাঁড়ে আমদই খেতে কে না পছন্দ করে? আর আমদই যদি একদম মিষ্টির দোকানের মতন হয় তাহলে তো কোনো কথাই নেই। তো একদম মিষ্টির দোকানের মতন আমদই বানানোর জন্য আমি এখানে দুটো পাকা আম ছিলে ভালো করে কে ধুয়ে ছিলে কেটে নিয়েছি। খোসাগুলো ছাড়িয়ে আমের যেই পাল্প সেটা বের করে নিয়েছি। তারপরে মিক্সিং জারে এটা গ্রাইন্ড করে নিতে হবে। জল কিন্তু একদম দেওয়া যাবে না, জল ছাড়াই এটার পেস্ট বানিয়ে নিতে হবে। তারপরে পেস্টটাকে এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, এর ভিতরে যেন একদম কোনো রেশা না থাকে। অনেক সময় যে আমের আঁশটা থাকে মিষ্টি দইয়ের মধ্যে, যদি আম দইয়ের মধ্যে যদি ওই আঁশটা থেকে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, এই জন্য এইভাবে সেঁকে নিতে হবে। তো এই যে যে বড় আমগুলো এখন সিজনে পাওয়া যাচ্ছে, এই আমে কিন্তু আঁশ থাকেও না, তাও আমি একবার ছেঁকে নিয়েছি ভালো করে। তারপরে দেখুন আমের পাল্পটাকে এইভাবে কড়াইতে বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে এইভাবে রান্না করে নিতে হবে। রান্না করে গাঢ় করে নিতে হবে। তো এখানে গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখে সাত থেকে আট মিনিট লেগেছে এই আমটাকে আমাদের রান্না করে গাঢ় করে নিতে। দেখুন আমটা কি সুন্দর গাঢ় হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে এই আমটাকে ঠান্ডা করে একটা বাটিতে নামিয়ে নেব। আর একদম কোনো ফুড কালার ছাড়াই কিন্তু আমি এই আম দইটা তৈরি করছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি তিন পাও দুধ। আমি এখানে প্যাকেটের দুধ নিয়েছি, আপনারা কিন্তু গরুর দুধও নিতে পারেন। তিন পাও দুধ আমি এখানে ভালো করে জাল করে নেব। দুধটাকে এখানে জাল করে আধা কিলোর থেকে আমি কম করে নেব তিন পাও দুধ, কারণ দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে, একটু গাঢ় করে নিতে হবে, তবেই কিন্তু দইটা ভালো জমবে। তারপরে এখানে আমি নিয়েছি একশো গ্রামের মতন চিনি। চিনির পরিমাণটা আপনাদের আপনাদের পছন্দ মতন দেবেন, আর আমে আম কতটা মিষ্টি সেই হিসেবে দেবেন। আমি যে আমটা নিয়েছিলাম আমটা কিন্তু বেশ মিষ্টি ছিল, এই কারণে আমি এখানে একশো গ্রামের মতন চিনি দিয়েছি। তারপর চিনিটা দিয়েও এইভাবে জাল জাল করে নিতে হবে দুধটাকে, ঘন ঘন নাড়াচাড়া করে, এর উপরে কিন্তু সর যেন একদম না জমে। তারপরে দুধটা দেখুন এইখানে অনেক ঘন হয়ে গিয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। দুধটা এইভাবে জ্বালাতে জ্বালাতে কিন্তু দুধের কালার চেঞ্জ হয়ে যায় চিনি দিয়ে দুধটা জ্বালালে। তো কালারটাও সুন্দর চেঞ্জ হয়ে গিয়েছে, হালকা একটু লালচে কালার এসে গিয়েছে। এবার আমি এখানে কি করব, গ্যাসটাকে বন্ধ করে দিয়ে দুধটাকে ঠান্ডা করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু অনেক গাঢ় হয়ে গিয়েছে। এখানে প্রায় আধা কিলো মতন দুধ আছে। তারপরে এখানে আমি নিয়ে নিয়েছি একশো গ্রামের মতন টক দই। দইটাকে আমি জল ঝরিয়ে নিয়েছি, এরকম ছাঁকনিতে রেখে দিয়েছিলাম, জলটা ঝরে গিয়েছে। তারপরে টক দইটা একটা পাত্রতে নিয়ে ভালো করে এইভাবে দইটাকে ফেটে নিতে হবে। দইটাকে ভালো করে আমি এইভাবে ফেটে নেব। আর বন্ধুরা, এই দইটা কিন্তু খুব সুন্দর জমবে, একদম দোকানের মতন হবে। আর এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা এই আম দই, মিষ্টি দই খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই যে আমের পাল্পটা দেখুন ঠান্ডা হয়ে গিয়েছে, এখানে আধা বাটি মতন হয়েছে দুটো আমে। আমের পাল্পটাও আমি এইভাবে দইয়ের মধ্যে দিয়ে দেব। তারপরে এখানে দইয়ের সঙ্গে খুব ভালো করে এভাবে ফেটে নিতে হবে, মিশিয়ে নিতে হবে। একদম মিষ্টির দোকানের মতন জমবে দইটা, খেতেও অনেক ভালো লাগবে, কোনো রকম ফুড কালার ছাড়াই। আমেরও খুব সুন্দর কিন্তু গন্ধ আসবে এইভাবে বানালে, যেইভাবে আমি বানাচ্ছি দইটাকে তৈরি করছি। ভিডিওটি পুরো দেখবেন তাহলে বুঝতে পারবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তারপরে দেখুন যখন আঙুল ডোবার মতন গরম থাকবে দুধটা, তখন এইভাবে অল্প অল্প করে দুধ দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। অল্প অল্প করে দুধ দেবেন আর এইভাবে মিক্স করবেন, একদম যেন এর মধ্যে লাম্পস না থাকে। ভালো করে ব্যাটার আমাদের বানিয়ে নিতে হবে একদম। তো দেখুন ব্যাটারটা এখানে খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে। আর রঙটা দেখুন কি সুন্দর। আমি কিন্তু একদম কোনো ফুড কালার বন্ধুরা এর মধ্যে ব্যবহার করিনি। আর রঙটাও কিন্তু একদম হলুদ হয়েছে আম দইয়ের মতন। বাজারে কিন্তু এরকম আম দই কিনতে পাওয়া যায় মিষ্টির দোকানে, একদম সেরকমই হয়েছে। খেতেও খুব সুন্দর হয়েছে, আমের গন্ধটাও কিন্তু এখনও বেরোচ্ছে খুব সুন্দর। তারপরে দেখুন এরকম একটা গাঢ় ব্যাটার আমাদের তৈরি হয়ে গেল। দই, দুধ আর আমের গাঢ় ব্যাটার এখানে তৈরি হয়ে গিয়েছে। এরকম গাঢ় হয়ে যাবে ব্যাটারটা। এর থেকে হালকা একটু পাতলা থাকলেও কিন্তু কোনো অসুবিধা নেই, দইটা জমে যাবে। তারপরে আমি এখানে দেখুন চারটে মাটির এরকম কুল্লার নিয়েছি, আগে থেকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ভালো করে ভিজিয়ে নেবেন কুল্লারগুলো দই পাতার আগে। তারপরে এরকম একটা বড় গামলার মধ্যে আমি মাটির কুল্লারগুলো বসিয়ে রাখবো। মাটির পাত্র ছাড়া স্টিলের পাত্রেতেও পাত্রতেও কিন্তু খুব সুন্দর দই জমবে। তারপরে এর মধ্যে সামান্য এক এক ফোঁটা দই দিয়ে এইভাবে পাত্রগুলোতে ভালো করে আঙুল দিয়ে লাগিয়ে নিতে হবে।
সব পাত্রগুলো এইভাবে দইটা একটু ভালো করে মাখিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি এই ব্যাটারটাকে দিয়ে দেব। ব্যাটারটাকে আমি সামান্য একটু খালি করে রাখছি, একদম ভরে দিচ্ছি না। তো এখানে চারটে পাত চারটে কুল্লার হয়েছে, আর হয়েছে আমার দুটো বাটি। দুটো স্টিলের বাটিতে আমি এই বাকিটুক জমাবো। তারপরে এই যে যে পাত্রটা, এটা আমি ভালো করে বড় একটা স্টিলের থালা দিয়ে ঢেকে দেব। ভালো করে ঢেকে দেবেন, এর মধ্যে যেন একদম হাওয়া না যায়, এভাবে রেখে দেব। আর এখানে দুটো বাটি, বাটিতেও আমি একটু দই লাগিয়ে নিয়েছি। তারপরে এই বাটিতে আমি এই আমের ব্যাটার দিয়ে দেব। দিয়ে এইভাবে ফয়েল পেপার দিয়ে মুখ বন্ধ করে দেব। তারপরে আমি সারা রাতের জন্য রেখে দেব এই পাত্র আর বাটি। আর এখানে বাটি রেখে আমি যে কোনো সুতির কাপড় কিংবা কিংবা টাওয়াল দিয়ে সারা রাতের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। সকালবেলা দেখুন আমি দেখাচ্ছি আপনাদের কেমন জমেছে। এ দেখুন কি সুন্দর জমেছে স্টিলের বাটিতে, খুব সুন্দর কিন্তু জমেছে দইটা। তারপরে আমি এই গামলার মধ্যেটা দেখাচ্ছি, এটা তো আরও মাটির ইসে তো আরও ভালো জমেছে একদম। দেখুন কাত করে দেখাচ্ছি, একদম কি সুন্দর জমেছে দইটা। এবার এই আম দই, মিষ্টি দই কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। ফ্রিজে এক ঘন্টা রেখে দেবেন, আরও ভালোভাবে জমে যাবে দইগুলো। দেখুন কি সুন্দর জমেছে, একদম জল নেই, দেখতে কত সুন্দর লাগছে। তো আমি এটা রেখে দেব এক ঘন্টার মতন ফ্রিজে। এক ঘন্টার মতন ফ্রিজে রেখে দেওয়ার পরে আমি বের করে নিয়েছি। দেখুন বন্ধুরা কি সুন্দর দেখা যাচ্ছে। আর আমি দুটো পাত্র বসিয়েছিলাম, স্টিলের দুটো বাটি। একটা বাটি কিন্তু ভিডিও করার আগেই খাওয়া হয়ে গিয়েছে বন্ধুরা, সেজন্য সেটা আর দেখাতে পারিনি। খুব সুন্দর হয়েছিল দইটা, তাই দেখে আমার ছেলে খেয়ে নিয়েছে একটা বাটি আগেই। আর দেখুন দইটা কত গাঢ়, চামচ দিয়ে কেটে দেখাচ্ছি, একদম জল নেই, কত গাঢ় দইটা। তাই এরকম দই কিন্তু আপনারা ঘরে খুব সহজেই গরমের দিনে বানিয়ে নিতে পারেন। একদম মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে এরকম দই পেলে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল আপনাদের কাছে। কমেন্ট করে জানাবেন দইটা কেমন হয়েছে। রাত্রে জমাবেন, সকালে মন প্রাণ ঠান্ডা করে খাবেন। আজকের মতন এই পর্যন্ত।